প্রশ্নটিতে বলেছে কোনো রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে বারো সেমি ও ষোলো সেমি হলে রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি এ বি সি ডি একটি রম্বস, যেখানে এসি ইকুয়াস টু ধরে নিচ্ছি আমরা বারো সেমি আর বিডি ধরে নিচ্ছি ষোলো সেমি। এবার আমরা কি জানি? আমরা জানি রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। সেক্ষেত্রে এখানে কর্ণদ্বয় এ বি এসি এবং বিডি পরস্পরকে ও বিন্দুতে যদি ছেদ করে তাহলে ও বি কী হবে? ও বি হয়ে যাবে বিডির অর্ধেক, অর্থাৎ হাফ ইন্টু বিডি। তাহলে হাফ ইন্টু বিডি মানে হচ্ছে এখানে হাফ ইন্টু বিডি কত? ষোলো। তাহলে এখানে হচ্ছে ষোলো মানে হচ্ছে আট সেমি। তার মানে এটা পেলাম কত আমরা? আট সেমি। অপরদিকে এ ও বা ও এ হবে কত? হাফ ইন্টু এসি। তাহলে এসির মানটা আমরা কত ধরেছি? এ হাফ ইন্টু এসি হচ্ছে বারো, তাহলে এখানে বারো অর্থাৎ ছয় সেমি। কারণ আমরা জানি যে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে লম্বভাবে এবং সমদ্বিখণ্ডিত সমানভাবে করবে। সেক্ষেত্রে আমরা এখানে ও বি এবং ও এর মান পেয়ে গেলাম। এবার যেহেতু ও বি এবং ও এ লম্বভাবে অবস্থান করেছে, অতএব ও এ ও বি এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এখান থেকে সমকোণী ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে কি পাবো? এ বি ইকুয়াস টু কী হবে? এটা অতিভুজ হয়ে যাবে, এটা লম্ব, এটা ভূমি। তাহলে কী হবে? অতিভুজ ইকুয়াস টু কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সেক্ষেত্রে আমরা কি পাবো? O A square plus O B square. এবার আমরা মানটা বের করে নেব। ও এর মান কত আমরা ধরেছি এখানে? ও এর মান হচ্ছে ছয়, তাহলে এখানে ছয়ের square plus O B, O B কত? আট, তাহলে এখানে আটের স্কোয়ার। তাহলে এখানে কত হচ্ছে? ছত্রিশ প্লাস এখানে হচ্ছে চৌষট্টি, তাহলে হচ্ছে একশো হবে যোগ করলে, আর যেটা রুট করলে হবে এখানে দশ। তার মানে এখানে আমরা এ বি পেলাম কত? দশ। আর রম্বসের প্রত্যেকটা বাহু সমান, অতএব আমরা লিখব অতএব রম্বসের রম্বসের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত হবে? সমান চিহ্ন দশ সেমি।